আবার শুরু হয়ে গেছে আল্লাহ কি শুরু করলো রে ভাই আবার বিয়ে করে আবার তালা এটা কি আমার বিয়ের পরের দিনকে থেকে ডিভোর্স দেওয়ার হুমকি দিচ্ছে আমার ডিভোর্স আসলে সব বিয়ে করিনি এখন আমার মাথায় ওর মাথা বিস্ফোরায় রেখেছে আর তুই এই ছেলের বিয়ে করিস নি করলে তোর কখনো সংসার হবে না কিন্তু বউ ব্যবসায়ী আমার বাধ্যতামূলক তো এখন ভিডিও করতে হবে আমার সংসার তো করা লাগবে পুরো দুনিয়ার কাছে তো আমি খারাপ হয়ে গিয়েছি ভাই এখন স্বামীর কাছে তো আমার ভালো থাকা লাগবে এই কারণে আমি ভিডিও করি তাছাড়া আমার জোরপূর্বক ভিডিও করাই আমার কোনো ইচ্ছা ভিডিও করার ভিডিও করে টাকাও আমার দেশে না কোনো কিছুই আমার দেশে না আমি তিন বেলা রান্না করে আমি এক বেলা খাই আমি যে ভিডিও করতে পারছি না আমি ওই যে সাজিয়ে গুছি ওর মধ্যে মিথ্যা কথা ওই যে মিথ্যা কথা বলতে বলে ওই যে টাকা দিয়েছে কয়েকদিন আগে ভিডিও দিতে সেটাকে কিন্তু আমার দিইনি শুধু ভিডিও পর্যন্তই বুঝেছেন তাছাড়া বাস্তব লাইফে আসলে টাকাগুলো দেয় না ওগুলো দেখাই দেখায় আবার নিয়ে নেয় টাকা ওই যে গাড়ি কিনে দাও ছয় লাখ টাকা দিয়ে একটা গাড়ি ছাড়ছে আর ওয়ান ফাইভ সাদা কালারে আমি বের একদিন আগে ওই যে সাদিয়ার যে ভিডিও না ওইটা আমার সামনে আসছিল পরে আমার বান্ধবী আর খালাতো গুণ ফোন দিয়ে বলছিল আমার খালাতো বোনের মানে হাজব্যান্ড ও এবার আমি জানি না ওরা শুনতে পারলে আমার কি করবে তারপরে বলে ফেললাম তো তখন বলছিল দেখ আমার তো হাজবেন্ড আছে আমার বড় চাকরি করে মান সম্মানের ভয় আছে তা তুই এই ছেলে বিয়ে করিস না বললি তোর কখনো সংসার হবে না ও কিন্তু বউ ব্যবসায়ী তো আমি আসলে ও কি নিয়ে আমার খাওয়াইলো বুঝেছেন খাওয়ার পরে আমি উলমত পাগল হয়ে গেলাম ও আমার বিয়ের দিন মানে আমাদের তো রাত্রে বিয়ে হইলো সন্ধ্যার দিকে নিয়ে অর্ধেক রাস্তা পর্যন্ত নিয়ে ওই যে একটা কি আছে না আপনার যে ফ্লাইওভার জশিমউদ্দিন ফ্লাইওভার অর্ধেক রাস্তা নি আবার গালগালি দিয়ে আমার ওটে উঠাই দিল দি আবার হাত ধরে টেনে নিয়ে গেল নিয়ে যে তারপর ওর মা-বাবা সবাই দেখে নে সাথে তারপরে বিয়ে করছিল আমি আসলে সজ্ঞানে বিয়ে করিনি এখন আমার মায়ের মাথা বিস্বড়ায় দেখেছে কাপড় নিয়ে নিয়েছে বাইরের লোক কিভাবে কাপড় কাটে এই সব পাগল কথা আপনারা শুনেন কিভাবে ওর বাড়ির লোকই কাপড় কাটে বাইরের লোকই কোন দিনের ওর বাড়ি ঢুকতে পারে ওর বাড়ির এটা সুতো আমার মা মুড়ি নিয়ে গিয়েছে তারপরে হলো বাতসা মাছ মানে জা

পদক্ষেপ আসলে সামনে পালিত বাড়ি কয়টা দিতাম টাকা পয়সা কিছু লাগতো না জুতোর বাড়ি দিয়ে চলে যেতাম আমি আসলে টাকার ভুক্তভোগী না আমার হয়তো লাইফে ভালো কিছু হবে ভালো থেকেও ভালো আছে খাট ভাঙলে খোলা আছে তার ভালো আর আরো আছে পড়ে থাকবো না আমি জুতার বাড়িতে শেষ হয় কি করবো ভাই বলেন ও তো মুখ বয়ন ও এই পরিপ্রেক্ষিতে পিছনে যে আপনারা যখন ওর আবার কথা বলবেন ও এমন ভাবে কথা বলবে আপনাদের বিশ্বাস করাই লাগবে ওই আপনার শোনেন এবার কথা বলার বলার সময় আমার কথা আমি জানি কি আমি বিশ্বাস করবে না তারপরে আমার যতটুকু বলার আমার ও ছেড়ে দেওয়ার কথা বলেছে তাই আমি এই কথাগুলো বলছি আমি ও ছাড়বো না আমি সংসার করতে এসেছি সংসার করবো ইনশাল্লাহ যতটুকু পর্যন্ত দৌড়াতে হয় আমি দৌড়াবো তাও আমি সংসার করি কিভাবে বটবে আসলে একটা মেয়ে যা যা চাই আর কি ড্রেস রেস্টুরেন্টে ভালো ভালো ফাইভ স্টার এ নিয়ে যাওয়া আর এখন বিয়ের পরে আপনার হলো যে একশো বিশ টাকার পিৎজা খাওয়াই কিন্তু ভিডিও করে দশটা পঞ্চাশটা ভিডিও করে নিয়ে চলে যায় বুঝেছেন হুম না না লোভে পড়ে না আমি আসলে আমার তো এক্স ছিল আমি চাইলাম যে ওর একটা বাচ্চা আছে ও আমার বলছিল একটা বাচ্চা কাছে নেবে সংসার করবে নেশা করে না এই লোভে আমি ওর কাছে আসছিলাম নামাজ কালাম পড়ে ওর সাথে যতদিন আমি কথা বলেছি রাত তিনটা চারটা পর্যন্ত বিয়ের আগে দুই মাস মতন কথা বলেছি তখন ও এই ফোনটা রাখো নামাজ পড়ে নামাজ পড়ে কল দিচ্ছি কিন্তু ওর কখনই কিন্তু কেউ নামাজ মানে ও নামাজ পড়ে না বিয়ের পরেও ওই একত্ব আমিও নামাজ পড়ছি কিন্তু ও নামাজ নামাজ